ভিওয়ার্স আজকে আমরা দেখতে চলেছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় অবস্থিত একটি অবিশ্বাস্য ঘটনা যা শত শত বছর ধরে প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অচিন গাছ এই গাছ সম্পর্কে অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না যারা এই গাছের সঠিক ইতিহাস জানেন আমি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর যারা এই অসীিন গাছ সম্পর্কে এখনও অজানা তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কেননা মূল বিষয়গুলো ভিডিও শেষের দিকে রয়েছে চলুন সামনের দিকে কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় অবস্থিত অসিন গাছ একটি প্রাচীন ও রহস্যময় বৃক্ষ স্থানীয়দের ধারণা অনুযায়ী গাছটির বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি গাছটির সঠিক পরিচয় না জানার কারণে একে অসিন গাছ বলা হয় যার অর্থ অপরিচিত আগে এবং নামকরণ কি গাছ হতে পারে তো ওরা বলতো আমরা তো চিনি যা আপনার জাগালো রাধাও চেনে তাহলে এর নাম একটা করা খাবার নাই কি নাম করা যাবে এই যে অসিনা না তাই অসিনা নাম তখন তাই কিন্তু ওই অসিনা করছি এটার প্রমাণ এইটুকু গাছটি প্রায় দশ শতাংশ জমি জুড়ে বিস্তৃত এবং এর শাখা প্রশাখা ও পাতা ডুমুর গাছের পাতার মতো দেখতে হলেও মসৃণ গাছটিতে ছোটো ছোটো ফল ধরে যা পশু পাখির প্রিয় খাদ্য হলেও মাটিতে পরে নতুন চারা জন্মায় না প্রাকৃতিক দুর্যোগেও গাছটির ডালপালা ভেঙে পড়ার ঘটনা শোনা যায় না স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা গাছটিকে পবিত্র মনে করে এর গোড়ায় পূজা অর্চনা করেন এবং মান্যত করেন গাছটির চারপাশে কয়েকটি মন্দিরও গড়ে উঠেছে এমনকি এই গাছটির নাম অনুসারে এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের নামকরণ

মানে দেখতে যাই যে কি রকম তার নিশ্চয় অনেক জানে যে অনেক এখন গাছে এখন পাতা পুরোনো পাতা গুলো পরে যে তখন নতুন পাতা গা তখন দেখা যায় এখন এখন ডালে এখন আমরা এখানে এসে এই গাছটির ইতিহাস সম্পর্কে যতটুকু জানতে পারলাম তার বাস্তবতা আসলে কতটুকু সত্য তা আমি সঠিকভাবে বলতে পারবো না আসলে এটার বাস্তবতা কতটুকু সত্য কমেন্ট বক্সে জানাবেন আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে কোনো এক ব্যক্তি বিদ্যা শিক্ষা করার উদ্দেশ্যে ভারতের কোনো একটি গ্রামে গমন করেছিলেন সেই গ্রামটির নাম আমার এই মুহূর্তে স্মরণ হচ্ছে না যাই হোক সেখানে তিনি কয়েক বছর থাকার পর নিজের দেশে আসার জন্য তার গুরু শরণাপন্ন হন তৎকালীন সময় সেখানকার নিয়ম ছিল কোনো ব্যক্তি যদি উক্ত গ্রামে একবার প্রবেশ করে সে কখনো আর ফিরে আসতে পারবে না সেখানে বিবাহ করে সারা জীবন কাটাতে হবে কিন্তু উক্ত ব্যক্তি যে কোনো কৌশলে হোক তার গুরু মশাইকে রাজি করালেন গুরু মশাই তার শীর্ষের ভবিষ্যতের কথা চিন্তা করে রাত্রিবেলা গ্রামবাসীর অগসরে একটি গাছের উপর রেখে গাছটিকে ছেড়ে দেন এবং জানিয়ে দেন গাছটি শুধু অন্ধকারাই চলবে দিনের আলো ফোটা মাত্রই মাটিতে বসে পড়বে গুরুর নির্দেশ অনুযায়ী গাছটি এই গ্রামে এসে বসে পড়ল ফলে সকালবেলা গ্রামের মানুষ ফলে সকালবেলা গ্রামের মানুষ ঘুম থেকে জেগে উঠে দেখতে পারেন হঠাৎ একটি অচেনা গাছের আগমন গ্রামে হইচই পড়ে যায় কিন্তু গাছটিকে কেউ চিনতে পারেন না তাই

আজ এই পর্যন্ত আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন এখানে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোন জায়গায় খোদা হাফেজ